হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তবে আজকের যে টপিকটা সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আর এই টপিকটা জাস্ট ছোট্ট একটা ভিডিওতে বলবো, বেশি ভাঁট বকবো না। আর যারা এইমাত্র এইচএস দিয়ে পাস আউট হয়েছো এবং ভাবছো যে কি নিয়ে পড়াশোনা করব, নানা যারা আছে টিচার, তারপরে টিউশন টিচার, এরকম করে সবার কাছে তোমরা অ্যাডভাইস নিচ্ছ, সিনিয়রদের কাছে যে কি নিয়ে পড়লে ভালো হবে। তো তাদেরকে আমি এইটাই বলবো যে তোমরা অবশ্যই নার্সিংটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তবে নার্সিং নিয়ে কিন্তু আমি যে বলছি তাই নয়, অনেকেই ভাবছে এই নার্সিং নিয়ে পড়া যায় কিনা, কারণ অন্যান্য জবের অবস্থা খুবই খারাপ এই সময়। তো তার আগে আমি একটা কথা বলেছি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করার দরকার নেই, শুধু একটাই কথা বলবো যে যারা আমার চ্যানেলটা ফলো করো তাদের জন্য আমার এই চ্যানেলে প্রচুর ব্লগ ভিডিও আমি শেয়ার করি প্রত্যেক দিন। আর তোমরা আমার চ্যানেলে শুধু ইনফরমেশান ভিডিও পাওয়ার জন্য তোমরা ভিডিওগুলো দেখো, আমি জানি, কিন্তু এই ব্লগ ভিডিওগুলো অনেকেই মিস করো, মনে করো কি আলতু ফালতু ভিডিও করছে, ব্লগ ভিডিও এ দেখে কোনো লাভ নেই, ইনফরমেশান দরকার শুধু। কিন্তু দেখো, আমি প্রতিদিনের জব রিলেটেড যে সমস্ত আমি কাজগুলো করি, মানে প্রত্যেকদিন আমি ডিউটি যাই, তারপরে কোন সময় যাচ্ছি, কীরকম ডিউটি হচ্ছে বা ডিউটি টাইম কীরকম, সব কিছু কিন্তু আমার ওই ব্লগ ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর এই ব্লগ ভিডিওগুলো যারা তোমরা মিস করছো তারা সব থেকে বড় ইনফরমেশান মিস করছো, এটাই ভাববে, ঠিক আছে? আমার ব্লগ ভিডিওগুলো জাস্ট দেখো, এই ওপরে দিয়ে দিয়েছি, এগুলো দেখো শুধু। এত এত ব্লগ ভিডিও আমি কিন্তু সব বানিয়েছি, কিন্তু এই ব্লগ ভিডিওর মধ্যে আসল ইনফরমেশান কিন্তু আছে, কিন্তু তোমরা অনেকেই মিস করে গেছো, অনেকেই দেখোনি ভিডিও। আমার ব্লগ ভিডিওগুলো ভিউজ একদমই নেই, কারণ হচ্ছে ওখানে কেউই দেখে না, শুধু ইনফরমেশান যদি আমি আপলোড করি তখন সবাই দেখছে, কিন্তু এই ইনফরমেশান যদি আসল পেতে হয় তাহলে অবশ্যই ব্লগ ভিডিও দেখো। তো চলো বেশি ফালতু কথা না বলে এটাই বলবো যে এইচএস দেওয়ার পর অবশ্যই নার্সিং নিয়ে পড়ো। কেন বলছি সেটা হচ্ছে তার গুরুত্বটা আমি জাস্ট একটা কথা তোমাদের কাছে স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে যখন করোনা পরিস্থিতি ছিল তখন কি হয়েছিল, সমস্ত মার্কেট দিয়ে শুরু করে শপিং মল এবং নানা স্কুল কলেজ সব কিছু বন্ধ ছিল। মনে করতে পারছো যে সব কিছু বন্ধ ছিল, শুধুমাত্র একটা জিনিসই খোলা ছিল, সেটা হচ্ছে কি হসপিটাল, আর সেখানে নার্সিংয়ের স্টাফ এবং ডক্টররাই কাজ করতো। তাহলে ভাবো তুমি এমন একটা জব নিয়ে কাজ করবে, মানে এমন একটা, তাহলে ভাবো তুমি এমন একটা জব নিয়ে ভাবছো বা এমন একটা প্রফেশন নিয়ে ভাবছো যেটা কিনা তোমার সারা জীবনে তুমি যদি পড়াশোনা করার পর পাস আউট হও তাহলে সারা জীবন কোনো কোনো দিন তোমাকে ভাবতে হবে না। দেখো নার্সিং দিয়ে যদি তুমি পড়ো তাহলে কি হবে, তোমার ভবিষ্যতে যদি কোনো রকম পরিস্থিতি, বলা যায় না, অন্যান্য দেশে আমরা শুনে থাকি যুদ্ধ পরিস্থিতি, তারপরে এই ধরনের নানা ধরনের মহামারী এই যে যেগুলো হয়, তো এইরকম পরিস্থিতিতে শুধুমাত্র একটা জবই চলে, সেটা হচ্ছে কি নার্সিং। এই ধরো কোনো একটা যুদ্ধ পরিস্থিতি চলে এলো, তখন কি হবে, শুধুমাত্র নার্সিংয়েরটাই ওপেন করা থাকবে, কারণ সেখানে সমস্ত সিক ব্যক্তি, সিক পার্সন সব এসে উপস্থিত হবে, পেশেন্ট এসে উপস্থিত হবে। সেগুলোকে কারা এ করবে? শুধুমাত্র ট্রিট করবে শুধু নার্সিং স্টাফ এবং ডক্টররাই, আর সব কিছু কিন্তু বন্ধ থাকবে। এই যেমন একটা করোনার মতো মহামারী চলে গেল, এরপরে আরও কিছু আসতেই পারে, তো তখন দেখবে নার্সিং স্টাফরাই শুধুমাত্র জব করছে। তাহলে নার্সিংয়ের গুরুত্ব কতটা শুধু এটুকুই তোমরা করোনা পরিস্থিতির কথা ভাবলেই তুমি বুঝতে পেরে যাবে। তাহলে যারা ভাবছো যে নার্সিং নিয়ে পড়বো তারা অবশ্যই এখনই অ্যাডমিশান হয়ে যাও, বেশি বাকি নেই। তবে এই অ্যাডমিশান কোথায় হবে সেই নিয়ে তোমাদের সঙ্গে একটা আলোচনা করা দরকার। অনেকেই কনফিউশন আছে যে দাদা আমি ব্যাঙ্গালোরে, আমাদের অনেকেই পড়াশোনা করে এসে বসে আছে, ঠিকঠাক স্যালারি পাচ্ছে না, তাহলে ব্যাঙ্গালোরে পড়াটা কি ঠিক হবে, বা আমি কোথায় পড়বো, আমি ভাবছি নার্সিং নিয়ে পড়বো, তো কোথায় পড়লে ঠিক হবে। দেখো, ব্যাঙ্গালোরে এবং ব্যাঙ্গালোরে এবং ওয়েস্ট বেঙ্গলে পড়া নিয়ে আমি আরেকটা ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো যে কোথায় কোন কোন কোর্সটা করলে সবথেকে ভালো হবে, মানে ব্যাঙ্গালোরে নার্সিং করলে কি সুবিধা হবে আর ওয়েস্ট বেঙ্গলে করলে কি সুবিধা হবে। তার আগে বলে দিই যে নার্সিং দেখো, যারা নিজের স্টেটে যারা আছে তারা নিজের স্টেটে অবশ্যই করার চেষ্টা করো। অবশ্যই একটু মানে টাকাটা একটু বেশি লাগে, অ্যামাউন্টটা যে মানে ফিসটা একটু বেশি থাকে অন্যান্য স্টেটের থেকে, কিন্তু তুমি যদি এদিক ওদিক করে সব কিছু লক্ষ্য করো, যাওয়া আসা, বাইরের স্টেটে পড়াশোনা করা, থাকা খাওয়া, এগুলো ধরলে প্রায় সেই সেম খরচ হয়ে যায়। তো যাই হোক, যারা ভাবছো যে নার্সিং নিয়ে পড়বো কি না এই নিয়ে টেনশান করছো, তাদের বলছি অবশ্যই তোমরা পড়তে পারো। আর অন্যান্য জবের অবস্থাও খুব একটা ভালো নয়, কিন্তু নার্সিং নিয়ে পড়াশোনা করলে স্যালারি নিয়ে বিশাল যে একটা স্যালারি আসবে তা কিন্তু নয়, কিন্তু তুমি লাইফে কোনোদিন বসে থাকবে না। তুমি লাইফে তোমার এইটুকু চিন্তা তোমার থাকবে না যে তুমি ভবিষ্যতে জব হারিয়ে ফেলবে বা এরকম কিছু, এরকম কিছুই হবে না, ঠিক আছে? তুমি সারা জীবন যতদিন বাঁচবে তুমি ততদিনই তুমি এই প্রফেশনটাকে তুমি কাজে লাগাতে পারবে। এটাই হচ্ছে কথা। এটা একটা হাতে কাজে শেখা, হাতে কলমে সব কিছুই। যতদিন একবার শিখে গেলে তোমার তোমাকে আটকানোর আর কেউ নেই, ঠিক আছে? তো নার্সিং নিয়ে যারা পড়বে হচ্ছে তারা অবশ্যই নার্সিং নিয়ে অ্যাডমিশন হয়ে যেতে পারো। এইটুকু কোশ্চেন যারা সবসময় করে যে আমি নার্সিং নিয়ে পড়লে কি ভালো হবে, করলে কি ভালো হবে, তাদের জন্য শুধু এই ভিডিওটা, ঠিক আছে? নেক্সট ভিডিও অবশ্যই আসবো অন্য কোনো একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে আগের থেকেই বলে দিলাম, ওয়েস্ট বেঙ্গলে করলে ভালো হবে না আউট স্টেটে করলে ভালো হবে, মানে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ম্যাঙ্গালোর এইসব জায়গায় করলে ভালো হবে, কোথায় করলে ভালো হবে সেই ভিডিওটা অবশ্যই নেক্সট দিনে আসবে। আর তোমরা আমার এই যে ব্লগ ভিডিওগুলো যারা মিস করছো তারা সব থেকে বড় ইনফরমেশান মিস করছো, এটাই ভাববে, ঠিক আছে? আমার ব্লগ ভিডিও প্রচুর আছে, প্রত্যেক দিন আমি আপলোড করি। তো আমার ডিউটির ভিডিও থাকে, এই দেখো আমি ডিউটির ড্রেস পরে আছি, আমি এখনই ডিউটি বেরোবো, ঠিক আছে? আমার ভিডিও প্রতিদিন আসে, তোমরা অবশ্যই ফলো করো। এই ভিডিওগুলো যদি মিস করো তাহলে সবথেকে বড় ইনফরমেশান মিস করছো। ওকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, বাই।